চার ওভারে বাইশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পেলেন না মুস্তাফিজ। আইপিএলের এই আসরে মুস্তাফিজের এটাই ছিল শেষ ম্যাচ। গেল সব কয়টা ম্যাচে মুস্তাফিজ উইকেটের দেখা পেলেও দুর্ভাগ্যজনকভাবে শেষ ম্যাচটা উইকেট শূন্য থেকেই কাটাতে হলো ফিজকে। তবে উইকেটের দেখা না পেলেও এই আসরে প্রথমবারের মতো মেইডেন ওভারের দেখা পেলেন মুস্তাফিজ। পাওয়ার প্লেয়ের তৃতীয় ওভারে দেখা গেল মুস্তাফিজকে। ফিজের করা প্রথম ডেলিভারি থেকে আসে এক রান, দ্বিতীয় ডেলিভারি থেকে আসে ডট, তৃতীয় বল থেকে আসে একটি রান। ফিজের করা চতুর্থ ও পঞ্চম ডেলিভারি থেকে আসে আবারও ডট, আর সর্বশেষ বল থেকে আসে একটি রান। মুস্তাফিজের এই ওভার থেকে আসে মোট তিন রান। এরপর দলীয় পঞ্চম ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। সেই ওভারের প্রথম ডেলিভারি থেকে আসে ডট এবং দ্বিতীয় বল থেকে আসে এক রান। তৃতীয় ও চতুর্থ বলে টানা ডট বল দেওয়ার পর পঞ্চম বল করার সময় ফিজকে চার হজম করতে হয়। এর পরের বল করতে গেলে সেই বলটা হয়ে যায় ওয়াইড। এরপর সর্বশেষ বলটা করে আবারও চার হজম করতে হয়েছিল মুস্তাফিজকে। মুস্তাফিজের করা এই ওভার থেকে আসে মোট দশ রান। এরপর দলীয় পনেরোতম ওভারে মুস্তাফিজ আসেন নিজের ব্যক্তিগত তৃতীয় ওভারটি করতে। ওভারের প্রথম ডেলিভারিতে অল্পের জন্য উইকেট মিস করেন ফিজ, তবে এই ডেলিভারি থেকে আসেনি কোনো রান। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ফিজের করা এরপর বাকি সব কয়টা বলই হয় ডট, অর্থাৎ মুস্তাফিজের করা ব্যক্তিগত তৃতীয় ওভার থেকে কোনো রানই আসেনি। এরপর সতেরোতম ওভারে ফিজ আসেন নিজের শেষ ওভারটি করতে। ওভারের প্রথম বল থেকে আসে এক রান, দ্বিতীয় বলটি হয় ডট, আর তৃতীয় বল থেকে আসে এক রান। পরবর্তী বলটি হয় ওয়াইড। চতুর্থ বলের সম্ভাবনা জেগেছিল ক্যাচ আউট হবার, তবে বলটি নোম্যান্স ল্যান্ডে পড়ায় বেঁচে যান স্যাম কারান। এই বল থেকে কোনো রান আসেনি। পরবর্তী টানা দুই বলে আবারও ওয়াইড দেন মুস্তাফিজ। ফিজের বৈধ পঞ্চম ডেলিভারি থেকে আসে এক রান, তবে এরপর আবারও ওয়াইড দেন ফিজ। এরপর মুস্তাফিজের করা শেষ বলটি থেকে আসে এক রান, অর্থাৎ এই ওভার থেকে মোট রান আসে নয়টি।